আসলে আপনার কোন রং পছন্দ ড্রেসের ক্ষেত্রে?
আমি আমি পছন্দ করি ব্ল্যাক কালার, যেটা আজকে সন্ধ্যা আন্টি পরে আছে। আমি ব্ল্যাক কালার খুব পছন্দ করি, আহ, কিন্তু আমার মনে হয়েছে আজকের এই গাউনটা এই পরিবেশের জন্য এই কালারটা খুব পারফেক্ট, এই জন্য এই কালারটা পরা।
ভাই একটু পিছাইবেন ভাইয়া, ভাই হ্যাঁ একটু পিছান, ধন্যবাদ।
আ, বাংলাদেশের বাইরে দেখেছি যে তারকাদের সাজ সাজগোজ নিয়ে খুব আ, একটা চর্চা চলে, মানে এই ক্ষেত্রে দিঘী আসলে কেমন?
একটু হাত, একটু হাত ভাই,
সে যখন আ, কোনো একটা পার্টিতে যাচ্ছে, আসলে সাজগোজের বিষয়ে কতটা কনসার্ন?
আম, সাজগোজের বিষয়ে কতটা কনসার্ন আমি জানি না, কিন্তু আহ, আমি অত বেশি সাজতেও খুব পছন্দ করি না। আবার একদম দেখা যায় আমি খুব মিনিমাল সাজি, একটু সিম্পলই থাকার চেষ্টা করি। আসলে প্রোগ্রাম বুঝে কিংবা জায়গা বুঝে তারপরে ওরকম গেটআপ করি।
ময়না পাখি দিয়ে জনপ্রিয়তা পাওয়া দিঘী আজ এত বড় হয়েছে এবং চিত্রনায়িকা হয়েছে, তো সেক্ষেত্রে আহ, দিঘির আসলে বর্তমান ফ্যান ফলোয়ার এবং তখন তো তো আলাদা একটা অডিয়েন্স ছিল, কি মনে হয় আসলে দিন দিন পপুলারিটি কি বাড়ছে?
ভাই আপনার হাতটা একটু।
আহ, বাড়ছে কিনা জানি না, কিন্তু যা ছিল আলহাম-, আলহামদুলিল্লাহ তা এখনো আছে। বাড়ারটা আমি জানি না, বাট আল্লাহর রহমতে আমার ফ্যান কমেনি, এটা আমি জানি।
আহ, বাংলাদেশের প্রেক্ষাপটে চলচ্চিত্র অঙ্গনে তো এখন অনেক সিনেমা হচ্ছে, আসলে দিঘির এই বছরে কোনো সিনেমার পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আছে, এবং, আহ, খুব শীঘ্রই জানতে পারবে সবাই যে কি আসছে সামনে। আল্লাহর রহমতে অনেকগুলো সিনেমার সাথে কথা হচ্ছে, অনেকগুলো স্ক্রিপ্টই পড়ছি। আহ, আমি আসলে ঈদে যেহেতু একটা সিনেমা যাচ্ছে, এই জন্য আমি ওগুলোর কথা এখন বলতে চাই না। আহ, ওটার সাবজেক্টটা পুরোপুরি যখন শেষ হবে ঈদ যাওয়ার পরে, তারপর আমি নতুন কাজের কথা বলবো।
দিঘির একটা বিষয় একটু আমার খুব জানা ইচ্ছে যে, কারণ ইয়াং জেনারেশন, দিঘির একটা ফ্যান ফলোয়ার সংখ্যা অনেক বেশি, প্রপোজাল দিয়ে জীবন আসলে কতবার আসছে?
ওভাবে আসলে আসেনি, ওভাবে আসলে আসেনি, কেন আসেনি আমি জানি না, কিন্তু আসেনি। মানে যেরকম আসে নায়িকাদের ওর-, ওরকম আসেনি।
মানে এক্সপেকটেশন খুব বেশি ছিল?
না, এক্সপেকটেশন ছিলই না, কিন্তু তারপরও, আহ, থাকে না যে মানুষ যেটা বাইরে থেকে মনে করে যে নায়িকা মানেই তো আসলে মনে হয় অনেক প্রপোজাল আসে, বাট এরকম কিছু না।
আহ, জীবনসঙ্গী একটা ব- গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে সবুজ অঙ্গনে দেখেছি অনেকেই নিজের আহ, মতো করে অর্থাৎ চয়েস করে নেয়। আর ছেলে আহ, পছন্দের ক্ষেত্রে আসলে কি কি ক্রাইটেরিয়া দিঘির অবশ্যই থাকা দরকার?
অনেক ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়া বলতে গেলে আমার মনে হয় শেষ হবে না, কিন্তু আমি যেটা মনে করি যে আমি যদি বলি যে আমার চোখে একজন সুপুরুষ কিংবা কাকে আমি, আমি মনে করি যে এটা আইডল হতে পারে, তাহলে আমি বাবার কথা বলবো, যে আমার বাবাকে দেখলে আমার যেরকম লাগে তখন মনে হয় এরকম একটা ছেলে চাই।
আহ, সাংস্কৃতিক পরিবার থেকেই আসা, দিঘিও একজন সাংস্কৃতিক অঙ্গনের মানুষ। আমরা দেখেছি যে আহ, বলিউডে দেখেছি অনেক আছে যে বাবা মার পরিচয় আসলে নিজেকে পরিচিত করতে চান না, নিজের পরিচয় পরিচিত করতে চান।
ভাই এত ধইরেন না তো।
আপনি?